প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা। আমরা সকাল থেকে পহেলা বৈশাখের ঘোরাঘুরি শুরু করি। সকালবেলায় যাই প্রথমে টিএসসিতে, তারপর শাহবাগ, ধানমন্ডিতে এখন ঘুরছি আমরা। কিছুক্ষণ আগে আমরা রবীন্দ্র সরোবরে ঘোরাঘুরি করেছি। এখন আমরা যাব সীমান্ত স্কোয়ারে, কিন্তু সীমান্ত স্কোয়ারে যাওয়ার জন্য এই পাশটাতে আসলে ব্লক করা, কোনো রকমের কোনো রিক্সা, সিএনজি গাড়ি কিছুই নেই, কারণ এই রাস্তাটা ব্লক করা আছে। কোনো রকমের যানবাহন এই রাস্তায় চলাচল করছে না পয়লা বৈশাখের দিন, কারণ সবাই সামনে রবীন্দ্র সরোবরে কনসার্ট হচ্ছে, ওইদিকেই সবাই যাচ্ছে। এই এক্সট্রা জ্যামটা কমানোর জন্যই মূলত এই ব্যবস্থাটা করা হয়েছে। কারণ আপনারা সবাই দেখতে পাচ্ছেন লাল শাড়ি সাদা পরে শাড়ি পরে সবাই যাচ্ছে প্রোগ্রামে। তবে ধানমন্ডির বাড়িগুলো অনেক সুন্দর। সামনে এক চমৎকার সুন্দর একটা বাড়ি আছে, মানে এত পরিমাণ গাছ লাগানো ওই বাড়িটাতে, মানে বারান্দার মধ্যে বিল্ডিংটা অনেক সুন্দর। দেখি সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো ওই বিল্ডিংটা। দূর থেকে আমার চোখে পড়ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। এই যে আমি এটার কথাই বলছিলাম, অনেক সুন্দর, অনেক গাছ লাগানো। সবাই এটার সামনে কিছু ছবি টবি তুলছে। এই যে এই বিল্ডিংটা, এত গাছ, দেশের বাইরের বিল্ডিংগুলো যেরকম থাকে অনেকটা এই টাইপের। সবাই ছবি তুলছে, এটা দেখতে পাচ্ছেন। এই জায়গাটাতে এই জন্য একটু ভিড়টা বেশি। এই যে অনেক সুন্দর এটা। চায়নাতে কিছু এরকম বিল্ডিং পাওয়া যায়, একটু পুরোনো ধাঁচের, বাট অনেক গাছ লাগানো, এরকমই লাগছে এই বিল্ডিংটা দেখতে। পুরা রাস্তা জুড়েই লাল আর সাদা বা পয়লা বৈশাখের ভাব আছে, এইরকম ড্রেসই সবাই পরে পরে ঘুরে বেড়াচ্ছে আজকে। তো আমরা যে আর কিছুক্ষণ গিয়েই তারপরে সিএনজি বা গাড়ি করে যাব। কারণ সকাল থেকেই হাঁটা হচ্ছে আর পা চলছে না, পা একদম ব্যথা হয়ে গিয়েছে। কারণ আমরা সকাল ৯টায় বের হই আর এখন প্রায় বিকেল হতে চললো। এপাশে অনেক মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, একদম সারিবদ্ধভাবে রাখা আছে। তো ভিডিওটা দেখতে থাকুন আর আবারও পহেলা বৈশাখের শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ।